হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে মিনি ব্লগ ছোট্ট করে। তো আজকে থার্টি ফার্স্ট নাইট, তো আমরা আজকে পিকনিক করছি তিনজনে মিলে, আমি, বোন আর মিস্টার দাস। তো এখানে হচ্ছে আজকে চিকেন। তো চিকেনটা রান্না করছে কে বলো তো? আমার কর্তামশাই। তো দারুণ কালারটা এসছে। এখন চিকেনটা কষবে, তারই মাঝখানে একটু নাচ গান চলছে, আমরাও নাচছি। কপিরাইট এসে যাবে বলে গানটা আর দিলাম না, ভয়েসে বলে দিচ্ছি। তো এখানে এখন চিকেনটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছে, এবার ফুটলে নামিয়ে দেবে। এই যে মিস্টার দাস, উনি এখন রান্না বান্নাতে ব্যস্ত। তো ওকে বলছি একটু তাকাও আমার দিকে, ও বিজি ম্যান। তার মাঝখানে এই যে নাচ করছি, তিনখানা ড্রেস আমার থার্টি ফার্স্টে ছাড়া হয়ে গেল। তো এখানে আবার এখন আমার বনু কাবাব রান্না করছে, মানে কাবাব করছে। আমাদের মেনুতে ছিল কাবাব আর কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস ছিল, আর ওদিকে ভাত আর চিকেন ছিল, এই সিম্পল মেনু। তো কাবাবটা এখানে বোন করছে, তো কাবাবটা দারুণ ইয়াম্মি খেতে ছিল। তো তারই মাঝখানে আমরা একটু স্ন্যাক্সও খেয়ে নিচ্ছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরকুরে এনেছিল মিস্টার দাস, সেটা খাচ্ছিলাম। তো চলো মিনি ব্লগটা দেখতে থাকো আর এনজয় করো। আর এইদিকে আমার বোন ভয়েস দিতাছিল, তাই জন্য আর কিছু বলতাছিলাম না। আর দেখো আমাদের হচ্ছে নাইট পার্টি, কি দারুণ আইটেমগুলো ছিল। দেখো তিন রকমের চিপস, কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে কাবাব, দারুণ ছিল। আর আমরা তো রাত্রি যেহেতু বারোটার সময় কেক ফেক কাটা হবে, তাই জন্য দেরি করেই আমরা সবাই খেতে গেছিলাম, মানে খেয়েছিলাম। তো এখানে সব ডেকোরেশন করা হয়ে গেছে। তো চলো খাই দাই আর নাচ গান দেখতে থাকো আমাদের। তো পিকনিকের খাওয়ান দাওয়ান নিয়ে বসে গেছি, এই যে আমরা খাইতাছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো আজকে বছরকার দিনটা শেষ হচ্ছে এইভাবে। টাটা।